হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ, ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ, বিষয় কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য এক। ক বিভাগ, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। প্রাকৃতিক ভূগোল কাকে বলে? ভূগোলের মূল বিষয়বস্তু কি? পৃথিবীর আকার কিরূপ? ইনশাল্লাহ তোমরা যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকো, ইনশাল্লাহ তোমাদের এর বাইরে পড়তে হবে না। ভূগোল মূল বিষয়বস্তু কি? ভূগোল মূল বিষয়বস্তু হচ্ছে মানুষ ও পরিবেশ। প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম লেখো। প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম হলো ভূমরূপবিদ্যা ও জলবায়ুবিদ্যা। পৃথিবীর আকার কিরূপ? পৃথিবীর আকার সম্পূর্ণ বৃত্তাকার বা উপবৃত্তাকার নয়। দুই মেরুর মধ্যে দূরত্ব বা ভূগোলকে আক্ষিক ব্যাস তার নিরক্ষীয় ব্যাসের চেয়েও তেত্রিশ কিলোমিটার কম। পৃথিবীতে আকৃতিতে বলা হয় অবিগত গোলক। প্রাকৃতিক পরিবেশ উপাদানগুলো কি কি? প্রাকৃতিক পরিবেশ উপাদান দুইটি, যথা বস্তুগত উৎপাদন, দুই অবস্তুগত উৎপাদন। কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন? মিশরী গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন। প্রতিবাদ স্থান কি? কোন স্থানের ঠিক বিপরীত স্থানকে ওই স্থানের প্রতিবাদ স্থান বলে। ইনশাল্লাহ ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবা। আর তোমাদের যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চাইলে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। শর্ট সাজেশন থাকবে ক বিভাগে তিরিশ থেকে পঁয়ত্রিশটি করে। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। এখানে লং সাজেশন দেওয়া রয়েছে। আর খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। উপসাগরীয় স্রোতে বর্ণনা করো। ভারত মহাসাগর স্রোতের সংক্ষিপ্ত বর্ণনা দাও। মহীসোপান ও মহীঢালের পার্থক্য করো। ঘূর্ণিঝড় ও প্রতিপ ঘূর্ণিঝড় বলতে কি বোঝো? অয়ন বায়ুর বর্ণনা দাও। সৌরতাপের তারতম্যের কারণসমূহ লেখ। আবহাওয়া জলবায়ুর উৎপাদন সংক্ষেপে ব্যাখ্যা করো। পলল কোণ ও পলল পাখা কি? ভূ আলোড়ন কি? ভূত্বকের উপাদানগুলো বর্ণনা করো অথবা ভূত্বকের গঠন উৎপাদন আলোচনা করো। পানিচক্র কি সংক্ষেপে লেখো অথবা পানিচক্র কাকে বলে সংক্ষেপে লেখো। নাইট্রোজেনের চক্রের ধারণা দাও। নাইট্রোজেন চক্রের বর্ণনা করো। প্রাকৃতিক ভূগোলের শাখাসমূহের উল্লেখ করো এবং এর পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। কার্বন চক্র কি? চিত্রসহ কার্বন চক্রের আলোচনা করো। তোমাদের শর্ট সাজেশনে থাকবে খ বিভাগে মাত্র দশটি থেকে এগারোটি তেরোটি করে এরমভাবে থাকবে এবং গ বিভাগের শর্ট সাজেশনে থাকবে মাত্র এগারো থেকে তেরোটি করে এরকমভাবে। প্রাকৃতিক ভূগোলের শাখাসমূহ লক্ষ্য করো এবং এর পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো।
পাবলিক পাললিক শিলার বর্ণনা করো। আগ্নেয়গিরি অনুপাতের কারণ ফলাফল বর্ণনা করো। হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ বর্ণনা দাও। বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডলের উপাদানগুলো বিবরণ দাও। অ্যাকচুয়ালি তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও তোমরা যারা আমাদের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেনি অতি তাড়াতাড়ি যোগাযোগ করে চাইলে তোমরা যে কোনো বিষয়ে শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য তোমাদের কিছু পারিশ্রমিক হিসেবে মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা তোমাদের সাথে সাথেই পিডিএফ ফাইলগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি। নীতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের উৎপত্তির ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। নিরক্ষ জলবায়ু বৈশিষ্ট্য আলোচনা করো অথবা নিরক্ষ জলবায়ুর বৈশিষ্ট্য কী কী। বিভিন্ন প্রকার জোয়ার ভাটা আলোচনা করো। সামুদ্রিক তলনির বর্ণনা দাও অথবা বিভিন্ন প্রকার সামুদ্রিক তলনি সম্পর্কে আলোচনা করো। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তোমাদের যে কোনো বিষয়ে শর্ট সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা শর্ট সাজেশন পেতে চাও আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। এবং তোমার সাজেশনের উত্তর সহকারে কিন্তু আমরা শর্ট সাজেশনগুলো দিয়ে থাকি, উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো পেয়ে যাবা। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।